আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
লৌহজংয়ে গণমাধ্যম ও মানবাধিকার কর্মীকে মারধরের প্রতিবাদে মানববন্ধন। লৌহজং প্রতিনিধির প্রতিবেদন। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা পরিষদ নির্বাচন পরবর্তী সহিংসতায় মানবাধিকার ও সংবাদকর্মী এইচ এম ইমরানের উপর চঞ্চল রাজের নেতৃত্বে সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে ন্যাশনাল প্রেস সোসাইটি এনপিএস। আয়োজিত মানববন্ধন থেকে বক্তারা ইমরানের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে এসব ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
প্রশাসনকে বলতে চাই, মুন্সিগঞ্জ তথা এই পদ্মা বিধৌত লৌহজং বিক্রমপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ। আমরা এই জেলায় শান্তি শৃঙ্খলাভাবে বেঁচে থাকতে চাই। নির্বাচন আসবে, স্থানীয় পরিষদ নির্বাচন হবে, নির্বাচন চলে যাবে। নির্বাচন পরবর্তী সময়েও যেন আমরা সবাই যে যার সমর্থন করতেই পারি এবং সাংবাদিকবৃন্দ ভালো মন্দ আমরা তুলে ধরবই সমাজের, যেহেতু আমরা বিবেক, সেটা ধরতে তুলে ধরতে গিয়ে যদি আমাদের উপর, আমাদের সংবাদকর্মীদের উপর এইভাবে আঘাত আসে, আমরা সেটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা আছেন, আপনাদের মাধ্যমে আমরা জাতির কাছে এটা প্রচার করতে চাই যে যত ছোট হোক এবং যত বড়ই হোক, একজন সাংবাদিক একজন সাংবাদিক, তার উপরে কোন রকম সন্ত্রাসী হামলা, কোন রকম ন্যাক্কারজনক ঘটনা আমরা মেনে নিব না। সমাজের সর্বস্তরের লোকজন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ করব, প্রতিহত করব এবং সেটা সম্পূর্ণই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মাধ্যমে আমরা এই প্রতিবাদ, এই বিচার চাই এবং আজকে আপনাদের সবাইকে নিয়ে প্রতিবাদ করছি।
গতকাল শুক্রবার একত্রিশ মে সকালে উপজেলার ঘোড়দৌড় বাজারস্থ লৌহজং প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন পালন করে ন্যাশনাল প্রেস সোসাইটি এনপিএস এর চেয়ারম্যান ও মানবাধিকার কর্মীবৃন্দরা। আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন, লৌহজং উপজেলা পরিষদ নির্বাচনের আগে গত উনিশ মে রাতে উপজেলার বৌলতলী ইউনিয়নের পয়সা গ্রামে চঞ্চল রাজের ছেলে স্বপ্নীল রাজ ঢাকা থেকে একটি মাইক্রোবাসে পনেরো জন বহিরাগত লোক নিয়ে আসে এবং চঞ্চল রাজ বিশ তারিখ একটার সময় সদরঘাট থেকে পাঁচ থেকে ছয়টি মাইক্রোবাসে করে পঞ্চাশ থেকে ষাট জন সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসে। পয়সা গ্রামে নির্বাচনকে কেন্দ্র করে এ খবর পেয়ে ন্যাশনাল প্রেস সোসাইটি মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক সাংবাদিক এইচ এম ইমরান সহ এলাকাবাসী প্রতিবাদ করে। পরে এলাকাবাসী একত্রিত হয়ে তাদেরকে এক ঘন্টার আলটিমেটাম দিয়ে গ্রাম থেকে বিতাড়িত করে। এ ঘটনার জের ধরে গত তেইশ মে দুপুরে চঞ্চল রাজের নেতৃত্বে বহিরাগত লোক দিয়ে সদরঘাটে ইমরানের ব্যবসা প্রতিষ্ঠান সংলগ্ন খাবার হোটেলে গিয়ে হামলা চালায়।
মূলত আমরা এখানে এসেছি, আপনারা দেখেছেন, আমাদের ব্যানার দেখেছেন, আমাদের ন্যাশনাল প্রেস সোসাইটির সম্মানিত মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক ইমরান হোসেন আমার সাথে দীর্ঘদিন কাজ করছে একজন সংবাদকর্মী হিসেবে। আমরা যখন খবরটি পেয়েছি যে ওনার উপরে একটি সন্ত্রাসী হামলা হয়েছে গত বৃহস্পতিবার, সম্ভবত তেইশ তারিখ নির্বাচন পরবর্তী, এবং আমরা যতটুকু জেনেছি এটা উনি একজন সাংবাদিক, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে থাকেন। আপনারা যারা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার লোকজন রয়েছেন, বিভিন্ন জেলায় বিভিন্ন বাংলাদেশের সংবাদ আপনারা প্রচার করে থাকেন। তেইশ তারিখে ঢাকা সদরঘাটে সংগঠিত হয়েছে, সাংবাদিকের উপর হামলা হয়েছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের চেয়ারম্যান মহোদয়ের সামনে রেখে বলতে চাই, মুন্সিগঞ্জ জেলা এনপিএস এর পক্ষ থেকে এর একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি নিশ্চিত করতে চাই।
উপস্থিত ছিলেন পয়সা গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী নূর হোসেন মোল্লা সাধু। তিনি ঘটনার প্রত্যক্ষদর্শী। তিনি বলেন, আমি ও ইমরান দুপুরে খাবার খেতে আসি হোটেল দীপুতে। হঠাৎ অতর্কিতভাবে একদল লোক চঞ্চলের নেতৃত্বে হামলা করে এবং চঞ্চল ছুরি নিয়ে আঘাত করতে যায়। আমি তখন ছুরিটি আটকে ফেলি। তাদের লোকবল বেশি থাকার কারণে সামাল দিতে পারি না। ইমরানের উপর হামলা করা হয় এবং ইমরান মার খেয়ে নিচে পড়ে যায়। ঘটনাস্থলে পুলিশ সুমন এসে উপস্থিত হয় এবং তাকে উদ্ধার করে কোতোয়ালি থানায় নিয়ে যাওয়া হয়। অনেক ব্যবসায়ীরা এসে উপস্থিত হয়। সাংবাদিক ইমরান বলেন, ইতিপূর্বে ইউপি নির্বাচনে বহিরাগত সন্ত্রাসী পয়সা গ্রামে নিয়ে আসে। গ্রামবাসী তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে এলাকা ছাড়ে এবং সদরঘাট ব্যবসায়ী মহলে একাধিকবার বহিরাগত লোক এনে ব্যবসায়ীদের উপর হামলা চালায়। অধিক টাকা এবং অবৈধ ক্ষমতা থাকার কারণে সাধারণ ব্যবসায়ী মহল মুখ খুলতে ভয় পায়। ইতিপূর্বে সদরঘাট ব্যবসায়ী মহলে মারামারির ঘটনা অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। আমার উপর যে অন্যায় জুলুম হয়েছে, এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সন্ত্রাসী চঞ্চলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। অপরাধীদের আইনের আওতায় আনা হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইমরান হোসেন, একজন গণমাধ্যম কর্মী এবং মানবাধিকার কর্মী। এই বিশ তারিখে বহিরাগত কিছু লোক যখন আমাদের পয়সা গ্রামে আসে, তখন গ্রামবাসী উদ্যোগ গ্রহণ করে তাদের বিদায় করার জন্য। আমিও সাথে ছিলাম, একজন সাংবাদিক হিসেবে আমি উপস্থিত ছিলাম এবং এটাকে প্রতিবাদের সাথে আমিও যুক্ত ছিলাম। তখন যখন তারা বিতাড়িত হয়ে এখান থেকে চলে যায়, পরবর্তীতে নির্বাচন পরবর্তীকালে ওই লোকগুলো আমাকে ঢাকায়,
আপনি কি সেখানে কি কোনো ছবি তুলছেন বা ভিডিও করছেন এরকম এরকম কিছু এই জন্য?
আমি ওখানে গিয়ে ছবি তোলার চেষ্টা করি, আমার উপরে তেড়ে আসে। ছবি তুলতে গেলে আমার উপর নিয়ে নিউজ কভারের জন্য আমি যখন যাই, আমার উপরে তেড়ে আসে, তখন আমি নিউজ করতে পারি না, কারণ তাদের সন্ত্রাসী ছিল এবং সন্ত্রাসী বাহিনী ছিল, তখন আমি করতে পারি না, যার কারণে ওখান থেকে আমার চলে আসতে হয় এবং গ্রামবাসী সকলের প্রতিবাদের কারণে তারা একসময় ওখান থেকে বিদায় হয়, তারা ওখান থেকে সংযুক্ত থাকে। সংযুক্ত থেকে আমি যখন ঢাকায় যাই, ওই লোকগুলো এসে চঞ্চলাজের নেতৃত্বে চঞ্চলাজ এসে ওনাকে দেখিয়ে দেয় যে এরা আপনাদের বিদায় করেছিল, এরা তখন আমাকে বেদম মারধর করে।
মানববন্ধনে বক্তব্য রাখেন ন্যাশনাল প্রেস সোসাইটির চেয়ারম্যান মাহবুবুল ইসলাম, সাধারণ সম্পাদক শারমিন, মুন্সিগঞ্জ জেলা শাখার সভাপতি হাজী মোহাম্মদ রবিন প্রমুখ।